Some moment he danced wildly.
তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel dream journey. আমি সুদীপ, আর আজকের ডেস্টিনেশন হলো ঈশা ফাউন্ডেশনের Adiyogi, তো যেটা ভারতের তামিলনাড়ুর কোয়েম্বাটুরে অবস্থিত। সর্বপ্রথম বলে রাখি কিভাবে আসবেন। আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে এই ট্রেনগুলো ধরে কোয়েম্বাটুর স্টেশনে আসতে পারেন। আর যদি হাওড়া থেকে তিরুপতি আর তিরুপতি দর্শন করে এখানে আসতে চান তাহলে তিরুপতি থেকে এই ট্রেনগুলি ধরে এখানে আসতে পারেন। যদি রাতের বেলা পৌঁছান তাহলে স্টেশনের সামনাসামনি অনেক হোটেল রয়েছে যেগুলোতে থাকতে পারেন। 300 থেকে 400 টাকার মধ্যে ভালো হোটেল পেয়ে যাবেন এখানে। আর এখানে চেক আউট টাইম হলো দুপুর 12টা। এবার কোয়েম্বাটুর স্টেশনে এসে উল্টো দিকের রাস্তায় বাস ধরবেন। বাসের নাম 16D। এই বাসগুলি ধরলে একেবারে আপনাকে Adiyogi র সামনে পৌঁছে দেবে, আর যার ভাড়া নেবে 40 টাকা করে। তবে বাসগুলোতে বেশ ভিড় হয়ে থাকে, সেক্ষেত্রে স্টেশন থেকে বাস না ধরে বাস স্টেশনে গিয়ে বাস ধরলে সিট পেয়ে যেতে পারেন। দিনের বেলায় নর্মালি স্ট্যাচু দেখতে পাবেন, আর রাতের বেলায় অন্ধকার, আর একটা টাইম রয়েছে, সেই টাইমিংয়ের মধ্যে লাইটিং শো দেখতে পাবেন। আমি রাতের বেলায় এসেছি, তাই দিনের বেলার ভিউটি দেখাতে পারলাম না আপনাদের। এই মূর্তিটি 112 ফিট উঁচু আর 147 ফিট চওড়া, স্টিলের তৈরি একটি মূর্তি, যার ওজন 500 টনেরও বেশি। এই মন্দিরের কল্পনা এবং ডিজাইন করেছিলেন সদ্গুরু জাগি বাসুদেব, আর 2 বছর 8 মাস লেগেছিল এটি তৈরি করতে। 2017 সালের 24শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই Adiyogi উদ্বোধন করেছিলেন। Adiyogi শিবকে প্রথম যোগী হিসেবে উল্লেখ করা হয়। যোগের মাধ্যমে মানুষকে অভ্যন্তরীণ সুস্থতার দিকে অনুপ্রাণিত করার জন্য এই Adiyogi র প্রতিষ্ঠা করেছিলেন। এটি গিনেস ওয়ার্ল্ডস রেকর্ডেও বিশ্বের বৃহত্তম আবক্ষ ভাস্কর্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা এবং রক্ষণাবেক্ষণ ঈশা ফাউন্ডেশন নামের একটি সংস্থা করে থাকেন।
এটা বলা যেতে পারে মন ভালো করার একটি জায়গার নাম Adiyogi. ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকা যায়, কোনো ব্যাপারই না। আদিযোগীর এই রকম অডিও ভিজুয়াল আলোক প্রদর্শনী প্রতিদিন সন্ধ্যে 7টায় অনুষ্ঠিত হয়ে থাকে, তবে বৃষ্টি হলে বন্ধ থাকে। তো চলুন আপনারাও দেখুন, আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটি।
He transmitted the profound science of yoga in its full depth and dimension. He expounded 112 methods of attainment, offering his disciples access to the deepest innards of creation.
It was a vision of the very core of the cosmos in all its profundity and magnificence, a vision of the unfathomable mysteries of the universe, a most overwhelming vision the sages and Devi Parvati had ever witnessed. Devi Parvati, seeing Adiyogi reveling in ecstatic states, said, I want to have what you have. Show me the way. Adiyogi absorbed her and made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man, where one half of him is woman.
Sages, the Saptarishis, took the sacred science of yoga in all its forms to human habitations across the planet, which turned into crucible.
তো বন্ধুগণ, এই আদিযোগীর আলোক প্রদর্শনের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ারও করবেন, আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।